হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ সকাল। আজকে দেখো এই যে রুই মাছ নিয়ে এসছে একটা। এই রুই মাছটা ফুলকপি আলু দিয়ে ঝোল করব। এখন শীতের সময় তো একটু ফুলকপি দিয়ে ঝোল খাওয়া যাবে, কদিন খাওয়া যাবে, তারপরে আর ফুলকপি দিয়ে ঝোল খাওয়া যাবে না। এখন আজকে একটু রান্না করব, তোমার সঙ্গে থাকো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। সাদা তেলে মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। এখন শীতকালে ফুলকপি দিয়ে ঝোল ভালো লাগে খেতে, তার জন্য আজকে একটু ফুলকপি দিয়ে ঝোল করবো। এরপরে আর ফুলকপি দিয়ে ঝোল ভালো লাগে না। মাছটা ভালো করে ভেজে নেব। মাছগুলো একটু কড়া করে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ততক্ষণ আমি মশলাটা করে নিই। এখানে জিরে আর ধনেটা কিছুটা বেটে নিয়েছি, আর এই লঙ্কাগুলো এখন বেটে আর আদা বেটে নেবো, তাহলে হয়ে যাবে। এরকম বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারির টেস্টটা ভালো হয়। আমি গুঁড়া মশলা দিয়ে একটু কমই রান্না করি, করি না করি না, এই বাটা মশলা দিয়ে আমি বেশি রান্না করি। এই লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন এই দু টুকরো আদা বেটে নেব। প্রথমে জিরেটা আর ধনেটা একটু শক্ত থাকে তো, যার জন্য ওটা আগে বেটে নিতে হয়। তারপর লঙ্কা বেটে নিলাম, এখন আদাটা বেটে নেব। আদাটা বেটে উঠিয়ে নেব। ফুলকপির তরকারিতে একটু মশলাটা বেশি লাগে। এই আদা বাটাটা হয়ে গেছে, এখন মশলাটা উঠিয়ে নিতে হবে। এখন সবটা মশলা একসঙ্গে করে বেটে নেব, বেটে উঠিয়ে নেব। এখন এই মশলাটা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
এই মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নেব। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বাকি মাছগুলো ভেজে নেব। এখন এই বাকি মাছগুলো, মুড়োটা আর বাকি মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন উঠিয়ে নেব। এই সবগুলো মাছ ভেজে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে আর দুটো তেজপাতা। এই যে নতুন আলু দুখণ্ড করে কেটে নিয়েছি, ছোটো ছোটো আলু, এটা ভেজে নেব। এই আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই ফুলকপিটা কেটে রেখেছিলাম, ভাপিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। একসঙ্গে তরকারি সবজি দিয়ে রান্না করবো। এখন সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, আর একটু জল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এই ফুলকপি আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি, একবারে ভেজে নিলাম। এভাবে সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এখন এর মধ্যে এই আদা জিরে লঙ্কাটা বেটে রেখেছিলাম, তার মধ্যে লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। এইভাবে করে এক বাটি মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা দিয়ে এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি দেখো একবারে সব কিছু সম্বারে দিয়ে রান্না করলাম। ফোড়নটা একবারে দিয়েছি, দিয়ে সব কিছু ছেড়ে দিয়েছি। এভাবে একবার তোমরা করে দেখো, আলাদা আলাদা করে না ভেজে। এখন আমি এই যে বড় বড় টুকরো করে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু বড় বড় থাকবে, খেতে খুব ভালো লাগে। টমেটোটা সম্পূর্ণ গলবে না, একটু গোটা গোটা থেকে যাবে। দুটো টমেটো দিয়েছি আমি।
এই টমেটো আলু ফুলকপিটা কষা কষা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। দেখো টমেটোগুলো, এই ফুলকপিগুলো নরম কি সুন্দর হয়ে গেছে, গোটা গোটাই আছে। এই টমেটোটা পরে দেওয়া যাবে। এখন আমি এখানে জল দিয়ে দেবো। এই জলটা ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। এটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। এইভাবে ঝোল খেতে খুব ভালো লাগে, তোমরা এভাবে ঝোল করে খেও। ঝোলটা ফুটে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে টমেটো দিয়ে। এই গ্রামের লোকরা না এরকম বেশি করে টমেটো দিয়ে টক টক করে ঝোল করে, দারুণ লাগে খেতে। এই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ফুটে গেলে, ভালো করে ফুটে গেলে নামিয়ে দেবো। এইভাবে একবার ঝোল করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। বেশি করে টমেটো দিয়ে লাল লাল করে, আর একবারে ফুলকপি আলু সব ফোড়ন দিয়ে ভেজে নিয়ে নিতে হবে। এই ঝোলটা ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর গরম মশলা না দিলেও খেতে ভালো লাগে এরকম করে ঝোল করলে। আমি অল্প করে একটু গরম মশলা দিয়ে দেবো। এই ঝোলটা হয়ে গেছে, ফুটে গেছে। এখন একটু গরম মশলা, এই সানরাইজের শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। খুব একটা বেশি দেবো না, অল্প করে দিলাম। এখন ঝোলটা নামিয়ে দেবো। এইভাবে তোমরা ঝোল বানিয়ে খেও, খুব ভালো লাগে। আমি ঢাকা টাকা দেবো না, অল্প গরম মশলা দিয়েছি, বেশি ঢাকা দেবো না, এভাবেই রেখে দিলাম। তো এটা দারুণ লাগে খেতে, তোমরা বানিয়ে খেও এরকম করে ফুলকপির ঝোল। এখন নামিয়ে দেবো। এই আমার ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো ঝোলটা কি সুন্দর হয়েছে, কালারটা। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আর যেগুলো রান্না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, টাটা।